আর একদম ভালো আছে না তাই বলছি ভালো ভালো বলছি তোমার সঙ্গে যাও তোমার ওইটা আমি ও চোকরা দাদা সত্যি তুমি আমাকে তাড়িয়ে দিবে দাদা আমি কোথায় যাব দাদা আমি কোথায় যাব কোথায় যাবে আমি কি করব যা চলে যাও ঠিক আছে আমি চলে যাচ্ছি চলেই যাচ্ছি ভালো থেকো তুমি ভালো থেকে তোমার সাথে আমার কিছু কথা আছে বলো আমি যা প্রশ্ন করবো কিন্তু সঠিক উত্তর দিবে তুমি ঠিক আছে দেবে তো হ্যাঁ আচ্ছা বড় মাঝি কাকে তুমি মুখ ঘুরে নিচ্ছ কেন আমি কি বলতে তুমি বুঝতে পারছো হ্যাঁ বুস কাকে আমি বড়ো ফেলে দিতে বাগের মুখে কাকে তুমি দে নিশমিন মতা দিচ্ছ কেন বলো কাকে তুমি বাগের মা মুখে রেখে চলি আচ্ছা শেষ হলে ওই কাউকে তো না ওই সব আমি কিছুই জানি না বল না আমি জানি শুধু আমার স্বপ্নের কাহিনি বেশ সেই স্বপ্নের তুমি আমাকে বলো যতক্ষণ তুমি আমাকে না বলবে এখান থেকে আমি তোমাকে কোথাও যেতে না ঠিক আছে আমি স্বপ্নে দেখেছি নীলাসপুরের একাব্বর বাসা হ্যাঁ তার একটি মাত্র ছেলে হুম সেই ছেলের সঙ্গে বারো বৎসরের একটি কন্যার কন্যার বিবাহ হয় বিবাহ হয় তারপর বিবাহ রাত্রে তার স্বামীকে নিয়ে নিয়ে সে নির্বাসনে চলে যায় চলে যায় হ্যাঁ তারপর তারপর কত কত বিঘ্ন আসে কত ঝড় আসে তবুও সেই মেয়েটি সেই ছেলেটিকে ছেড়ে কোথাও যায় না আমার মনে হয় কি মনে হয় তুমি ওই ছেলের সাথেই আমার কি তুলনা আমার মনে হয় আমার মনে হয় তুমি সে ছেলেটি আমি না কখন ওই হতে পারে না তোমার স্বপ্ন ভুল হতে পারে তাহলে ভুল আমি চলে যাই দাঁড়াও দিদি দাদা সত্যি করে বলো তো আমি কে তুমি হ্যাঁ তুমি আমার দাদা আর আমি তোমার দিদি আমি তোমার দাদা তুমি আমার দিদি আচ্ছা দিদি তোমাকে একটি কথা বলি বলো আমার কি কোনো মাথা পিতা নেই সে সময় তোমার এখনো হয়নি দাদা সে কথা আমি তোমাকে পরে খুলে বলবো এবার চলো ঠিক আছে তোমার সেই কথা শোনার জন্যই আমি অপেক্ষা করছি